আমরা সারা জীবন নারীর পর্দার কথা শুনেছি, ঠিক না? কিন্তু পুরুষেরও যে পর্দা আছে এটাও আমাদের জানা দরকার। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ আদম সন্তানের জন্য তিন শ্রেণীর পোশাক দিছে। কয় শ্রেণীর? আরো জোরে বলেন, কয় শ্রেণীর? তিন শ্রেণীর পোশাক দিছে। কয় শ্রেণীর? তিন শ্রেণীর পোশাক দিছে। এর মধ্যে একটা হলো লজ্জাস্থান ঢাকার, আরেকটা হলো সাজের, আরেকটা হলো তাকওয়ার। কিসের? যেমন আমরা সিস্টেমটাও কিন্তু এরকমই। ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়ারিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে আমাদের জন্য কয় শ্রেণীর পোশাক দিয়েছে? কথা বলেন না। তিন শ্রেণীর। কয় শ্রেণীর? যেমন লজ্জাস্থান ঢাকার পোশাক, যেটা আমরা প্রতিদিন কন্টিনিউয়াসলি বাড়ি বাড়িতে পড়ি, ঘরে পড়ি, ঠিক কিনা বলেন? আমরা যখন আবার কোনো দিকে যাই, বেড়াইতে যাই বা কোনো অনুষ্ঠানে যাই, যেমন আজকে আপনারা অন্য সব দিনের চাইতে কিছু লোক ব্যতিক্রম পোশাক পরে আসছেন না, সুন্দর একটা পোশাক। এই দুটোর মাঝেই একটা পোশাক আছে, যেটা আছে তাকওয়ার পোশাক, যেটা কোরআন হাদিস সম্মত আল্লাহ আল্লাহ রাসূলের পছন্দের পোশাক। সুবহানাল্লাহ বলেন না। আর এই এই পোশাক পরা ইমানদার পুরুষের জন্য ফরজ। কে? এদিকে তাকান। উপর দিয়া থাকবে বন্ধ পোশাক, নাভি বরাবর। কে বরাবর? উপর দিয়া থাকবে নাভি বরাবর, আর নিচে দিয়ে থাকবে হাঁটুর নিচে টাকনোর উপরে। এটা পুরুষের জন্য। কিসের জন্য? উপর দিয়া নাভি বরাবর, আর নিচের দিক দিয়া বন্ধ টাকনোর উপরে, হাঁটুর নিচে। এই কন্ডিশনে পোশাক পরা ইমানদার পুরুষের জন্য ফরজ। কোনোভাবে নাভির নিচে যেতে পারবে না এবং টাকনোরও নিচে যেতে পারবে না। এখন আপনারা আমাকে বলেন, আমাদের দেশে যে ছেলেরা এখন বর্তমানে পোশাক পরে, তাদের পোশাকটা উপর দিয়েও থাকে নাভির নিচে, আর নিচে দিয়েও থাকে টাকনোর নিচে, ঠিক না ব্যাঠিক? এখন আল্লাহ কইছে কি, কথা বলেন না একটু, বিরক্ত হন? হ্যাঁ, বিরক্ত হন? বড় বড় হুজুররা রইছে তো, ওনারা আসবে। আরে কথা উত্তর দিতে হবে তো, নাইলে মনে থাকবে না, বাড়ি যেতে যেতে আবার ভুলে যাবেন। উপর দিয়ে কি বরাবর? আর সবাই বলেন, উপর দিয়ে কি বরাবর? শুধুমাত্র পুরুষের জন্য। কার জন্য? আর নিচে দিয়া টাকনোর ওপরে। এই কন্ডিশনে পোশাক পরা ইমানদার পুরুষের জন্য ফরজ। এখন আমাদের পোশাকটা উপর দিয়েও নিচে, নিচে দিয়েও, তাহলে আমরা শরীয়তের আইন মানলাম নি। তাহলে আমাদের ঠিকানা কোথায়?
কোথায় বলেন না? আল্লাহ যেই কথা কইছে এই কথার উপরে কথা কন যাইব? হ্যাঁ, আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দেওয়া যাইব? আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দিলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে কি করেছেন? অভিশপ্ত করেছেন এবং লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। তা আল্লাহ কইছে আমাদেরকে কি উপর দিয়া নাভি বরাবর, নিচে দিয়া টাকনোর ওপরে। এখন বিশেষ করে সবচেয়ে বড় লজ্জিত লজ্জাজনক পোশাক হলো জিন্স প্যান্ট, একবারে শেষ। কথা কয় না কেন? যদি পাঞ্জাবি না পড়ে কি করে? যদি পাঞ্জাবি না পড়ে, গেঞ্জি অথবা শার্ট পরে, এই ছেলে যদি নামাজ পড়তে যায় রুকু দে, হান্ড্রেড পার্সেন্ট পিছনের কাছার থেকে লজ্জাস্থান দেখা যায়। নাউজুবিল্লাহ কন্যা কেন? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষগুলোকে কাল হাসরের ময়দানে ক্ষমা করবে না, তাদেরকে দয়া করবে না, মায়া করবে না বন্ধু, তাদের মধ্যে অন্যতম একজন হলো যারা অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। খবরটা দেখছেন নি কত ভয়ঙ্কর? শুধুমাত্র পোশাকের জন্য। কিসের জন্য? এই দুনিয়াতে যারা ইজ্জতের পোশাক পরবে তাদের জন্য হাসরের ময়দানে বেজ্জতির পোশাক বরাদ্দ আছে। আর যারা এই দুনিয়াতে বন্ধু কোরআন হাদিসের আইন মেনে পোশাক পরবে তাদের জন্য জান্নাতে স্পেশাল পোশাক বরাদ্দ রেখেছেন আমার আল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশেষ করে বন্ধু আমাদের ছেলেগুলো নামাজে যখন যায় তাদের পরনে থাকে জিন্স প্যান্ট অথবা টাকনুর নিচে ঝুলানো। বলে হুজুর বারবার জিন্স প্যান্টের কথা বলেন কেন? অন্যটা কিন্তু বইটা ছোট্ট করা যায়, কি করা যায়? আমরা ট্রাউজারটা বটা যায় না, যায়, লুঙ্গিটাও খুলে আবার উপরে ওঠানো যায়। কিন্তু বন্ধু জিন্স প্যান্টটা এত ভয়ঙ্কর, এই প্যান্টটা কোনোভাবে উপরে তোলা যায় না, কারণ এটা জন্মই হয়েছে ছোট্ট হয়ে। আমার কথা কয় না কেন? এই এটার বাচ্চা, এটা বাচ্চা কি কথা কয় না কেন? এটা কি হয়েছে? জন্ম হয়েছে কি হইয়া? একবার ছোট্ট হইয়া আপনি টানতে পারবেন, প্যান্ট ছিঁড়ে যাবে, মাগার উঠবে না। ঠিক করে বলেন, আরে আরো জোরে। এই আল্লাহ রাসূল নারীদের ক্ষেত্রে বলছে, যেই নারী পোশাক পরার পরেও তার শরীর অঙ্গ দেখা যায় সেই নারী ল্যাংটা উলঙ্গিনী। আরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে।
বলছে কে? আল্লাহ বলছে, যেই নারী পোশাক পরার পরও তার বডি দেখা যায়, ওই নারী উলঙ্গিনী, ওই নারী কখনোই পোশাক পরিহিত নারী হতে পারে না। ওই নারী পোশাক পরার কারণে, পাতলা পোশাক পরার কারণে তার শরীর দেখা যায়। এই জন্য যদি ওই নারী উলঙ্গিনী হয়, তাহলে যেই পুরুষ পোশাক পরার পরেও লজ্জাস্থান ঢাইকা রাখতে পারে না, ওইটা কি কি কন? আমার কথা কন না কিনলেই অবদ্দা বড় ঘড়ি কো না, আরে আরে বড় ঘড়ি কো কি? আয় হায় রে, মুরব্বীরা কইছে উচিত কথায় আহাম্মক বেজার, গরম বাতে বিড়াল বেজার। আমার অবস্থাটাও কি সেই রকম হইছে? আরো জোরে কন, আমার অবস্থাও কি সেই রকম হইছে?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
হাসান রাজা হুজুর, হুজুর আইসা পড়ছে। আল্লাহ, কয়টা বাজে?
আহলান সাহালান,
আরে আমার তো সিগন্যালও দেয় নাই।
মারহাবান মারহাবান। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে তশরিফ এনেছেন আজকের এই আজিমুশশান সুন্নি সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, ঐতিহ্যবাহী উরকিচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ, মুজাহিদে মিল্লাত, সুন্নি জনতার অলংকার, সুন্নি জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর হযরতুল হাজ আল্লামা জনাবে মাওলানা অধ্যক্ষ হাসান রেজা আল কাদরি মাদ্দাজিল্লুল আলী, হযরতুল হাজ আল্লামা জনাবে মাওলানা অধ্যক্ষ হাসান রেজা আল কাদরি মাদ্দাজিল্লুল আলী।
বসেন।
আমি হুজুরকে আজিমুশশান সুন্নি সম্মেলনের পক্ষ থেকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি, আজকের মাহফিলের মধ্যমণি আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছেন। আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সবাই প্যান্ডেলে চলে আসেন, জান্নাতের বাগানে চলে আসেন। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনাটা অল্প কিছুক্ষণের মধ্যেই গুছিয়ে নিচ্ছি। হুজুরকে বসিয়ে রেখে আমি বেশি আলোচনা করব না, উনি অসুস্থ। আমার দিকে তাকান, এদিকে তাকান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এদিকে তাকান। আল্লাহ রাসূল বললেন, খেয়াল করেন, আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন সিদ্দিক আকবর যে আমার পোশাকটা যখন টাকনোর নিচে চলে যায়, আমি এটাকে কি করি? উপরে উঠিয়ে নিই। ইয়া রাসূলুল্লাহ, আমি কি সাজার অন্তর্ভুক্ত হব? আমার রাসূল বলেছেন না। সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে। তার মানে আপনি মনে করতেছেন আপনার পোশাকটা শরীয়তের সীমার বাইরে চলে গেছে, তার মানে টাকনুর নিচে, নাভির নিচে চলে গেছে। আপনি তখন এটাকে কি করলেন?
উঠিয়ে দিলেন। এটার নামই হলো তাকওয়া। কথা বলেন না কেন? এটার নামই হলো ভয়। কারণ এই পোশাক তো আমার আল্লাহ পছন্দ করে না, এটা এলাও না আমাদের জন্য, কারণ আমাদের ফিউচার আছে। ঠিক কিনা বলেন? কথা কি বুঝতে পেরেছেন? আমার দিকে তাকান। তো তাহলে আমাদেরকে কি করতে হবে? পোশাক আশাকের ক্ষেত্রে আদব রাখতে হবে। আমরা ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাতিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ বরাদ্দ করে দিয়েছে অবর্ণনীয় সুখের জায়গা জান্নাত। এখন ওই জান্নাতে যাইতে হলে আপনাকে আমাকে সেই জায়গার উপযুক্ত হতে হবে। কি হতে হবে? আপনি প্রত্যেকটা সেক্টরে আপনি কি করতে হবে? সঠিকভাবে কোরআন সুন্নাহর আইন মেনে চলতে হবে। ঠিক কিনা বলেন? আরো জোরে। এইভাবে পোশাক পরা না পুরুষের জন্য কি ফরজ? এই এইটা আমরা কি করতে হবে? পড়তে হবে। কথা কি বুঝতে পারছেন? এখন আপনারা মনে মনে ভাবতে পারেন যে হুজুর, যদি এটা যদি আমাদের জন্য নাজায়েজ হয় তাহলে এই পোশাকটা আবিষ্কার করলো কে? এই পোশাক কিন্তু মুসলমানের আবিষ্কার না। এই আবিষ্কার হলো কার? আপনার আমার এগেনিস্ট পার্টি যারা, ইহুদিরা যারা, বেঈমান যারা, তাদের। যেমন আমি আপনাকে এক্সাম্পল দেই, আমাদেরকে আল্লাহ রাসূল কি বলেছেন? মেসওয়াক করার কথা বলছে না? আমাদের যদি কষ্ট না হতো তাহলে প্রত্যেকটা নামাজের আগে মেসওয়াক করতে হতো। বলেছে কে? আমার রাসূল। এখন আমাদের হাত থেকে মেসওয়াকটা কি করে নিয়েছে? কেড়ে নিয়েছে কে? ইহুদিরা ব্রাশ ধরিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? আরো জোরে। আমরা আগে ছোট্ট থাকতে সকালে আমরা সবাই আগে মাদ্রাসায় গিয়েছি, ফুরকানিয়া মাদ্রাসায় যাই নাই? কথা বলেন না কেন? কিন্তু এখনকার বাচ্চারা কি আর মাদ্রাসা যাওয়ার সুযোগ আছে? না। এখন প্রকাশ হয়েছে কিন্ডার গার্ডেন। এই কিন্ডার গার্ডেন প্রকাশ হয়ে আমাদের ফুরকানিয়া মাদ্রাসা কি হয়ে গেল? বন্ধ হয়ে গেল। ঠিক কিনা বলেন? এমনি করে ধীরে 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 এবার দেখেন আমাদের যেই আপনার পোশাক আশাকের ক্ষেত্রটা, নারীর ক্ষেত্রে বলেন পুরুষের ক্ষেত্রে বলেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ইহুদিদের, বেঈমানদের। ঠিক কিনা বলেন? আরো জোরে। চুল কাটার স্টাইল দেখেন, দাড়ি রাখার স্টাইল দেখেন, পোশাক পরার স্টাইল দেখেন, সবগুলো দেখেন বেঈমান কাফেরদের। অথচ বেঈমান কাফেররা মুসলমানের প্রকাশ্য শত্রু। তাহলে আমাদেরকে এই পোশাক পরা যাবে? কোনোভাবেই যাবে? এদিকে তাকান, শুধু নারীরা বেপর্দা থাকলে হাসেন। আজকে থেকে আপনাদেরকে দেখলে যদি আপনাদের এই পোশাকটা যদি শরীয়ত সম্মত না হয়, আপনাদের পোশাক দেখলেও কিন্তু নারীরা হাসবে। কথা বলেন। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের নারীরা বর্তমানে জাহেলি যুগের নারীদের মধ্যে চলার কথা না। আল্লাহ নিষেধ করে দিয়েছে নিজের রূপ অন্য কোনো বেগানা পুরুষকে দেখাতে আল্লাহ কোরআনে নিষেধ করে দিয়েছেন। এটা ইমানদার পুরুষ নারীদের জন্য এটা হারাম।
কিন্তু এখনকার নারীরা কি পর্দা করতেছে? কথা বলেন না, করতেছে? করতেছে না। এক হলো পুরুষদের মধ্যে ইসলামের যে আইন, ইসলামের যে প্রেম, সেটাকে নিজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারে নাই। আরেকটা হলো আরেকটা হলো এই প্রতিষ্ঠিত করতে না পারার কারণে তার ঘরের যে নারী সদস্য মহিলারা আছে, তারা পোশাক আশাক চলা ফেরা প্রত্যেকটা জায়গায় তারা কিভাবে নিজেদেরকে প্রেজেন্ট করবে সেটা তারা তাদের ঘরের নারীদেরকে তারা শেখাতে পারছে না। নারীরা যদি জাহান্নামে যায়, নারীরা যদি অপরাধী হয়, সেই অপরাধের অপরাধী পুরুষরাও হবে। আরো জোরে বলেন, নারীরা হচ্ছে গোপনীয় জীব। কি? আরো জোরে। এরা যখন প্রকাশ্যে আসে তখন তাদেরকে দেখলে শয়তান উকি ঝুঁকি দেয়। নাউজুবিল্লাহ বলেন না। আরো জোরে। আমাদের মধ্যে কিছু নারী আছে, মর্দা মহিলা যাদেরকে বলা হয়, এরা পুরুষের মতো চলতে পছন্দ করে। নাউজুবিল্লাহ বলেন। আরো জোরে। এদের জন্য জাহান্নামে একটা খাবার বরাদ্দ আছে, যেটার নাম হলো তিনাতুল খাবার। আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ। নাউজুবিল্লাহ বলেন না। সম্মানিত উপস্থিতি, এগুলো আমাদেরকে কি করতে হবে? আর নারীদেরকে কখনোই পাতলা কাপড়, পাতলা পোশাক কিনে দিবেন না। পাতলা পোশাক পরার পরে তার বডিটা দেখা যায়, শরীরটা দেখা যায়, তাহলে সেই নারী হলো কি? উলঙ্গিনী। নাউজুবিল্লাহ বলেন। পোশাকহীন নারীর মধ্যে আর ওই নারীর মধ্যে কোনো পার্থক্য নেই। আর বিশেষ করে দেবর পর্দার ক্ষেত্রে আমাদের দেশের ম্যাক্সিমাম মেয়েদের কিন্তু শ্বশুর বাড়িতে গেলে ননদের হাজব্যান্ড, যার যেটা হলো ছেলের ছোট বোনের জামাই, আছে না নাই? ওটার সাথে ভালো সম্পর্ক থাকে। আরেকটা হলো ছেলের ছোট ভাই, যেটাকে আমরা বলি দেবর। দেবর সম্পর্কে যখন রাসূলকে প্রশ্ন করা হলো, রাসূল বললেন, একটা নারী তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু অনেক বেটার। কথা কি বুঝে আসছে আমার কথা বলেন? তাহলে আমাদেরকে কি করতে হবে? আরো জোরে হিসাব নিকাশ করে নিজেদেরকেও চলতে হবে, মা বোনদেরকেও চালাতে হবে। হবে কি হবে না? আর একটা কথা হলো, এখনকার ছেলে মেয়েদের মধ্যে কিন্তু একটা, যেটাকে উপদ্রব বলা হয়, দেখবেন অনেক ছেলেরা মেয়েদের জিনিস ইউজ করে। যেই ছেলেরা মেয়েদের জিনিস ইউজ করে, যেই মেয়েরা ছেলেদের জিনিস ইউজ করে, দুই দলে অভিশপ্ত, লানত প্রাপ্ত। সম্মানিত উপস্থিতি, আসলে আপনাদের কাছে কথাগুলো কিরকম লাগতেছে আমি জানি না, আপনাদের কাছে ভালো লাগতেছে কিনা। আমি আলোচনা শেষ করে দিচ্ছি, হুজুর যেহেতু চলে আসছে, বিষয়টা শুধু একটু গোছানোর জন্যই আমি আবার বসছি, নাহলে বসতাম না। সম্মানিত উপস্থিতি, সকলে মা বাবার সাথে ভালো আচরণ করবেন, আর নারী এবং পুরুষ উভয়ের পর্দাটাকে ঠিক করে রেখে পথ চলার চেষ্টা করবেন।
আর এই দুইটা জায়গাকে ঠিক রাখার জন্য মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে এবং ছেলে বিয়ে করানোর ক্ষেত্রে, এই দুইটা ক্ষেত্রে আপনি ছেলে এবং মেয়ে উভয়টা ধর্মদনের ধনী কিনা, আল্লাহওয়ালা কিনা, সেইটা একটু যাচাই বাছাই করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে কোরআন হাদিসের আইন মেনে আলেমদের সাথে সুসম্পর্ক রেখে তাদের সাথে সত্যিকারের জ্ঞান অর্জন করে আমরা যেন পথ চলতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।